ঘোষণা দিবেন, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে এসে আপনাদেরকে প্রতিহত করবে। বন্ধুরা, যারা ভালো কাজ করবে তাদেরকে দলের ভালো ভালো পদে আসীন করে তাদেরকে পুরস্কৃত করা হবে। এখন আপনারা বুঝেন কি পুরস্কার নেবেন না বহিষ্কার হবেন, সেটা আপনার সিদ্ধান্তের উপর ছেড়ে দিলাম। কিন্তু আমরা যে যাদেরকে যেখানে ধরতে পারবো, যাদের বিরুদ্ধে আপনারা আমাদের অভিযোগ দিবেন, এই এলাকার যারা ব্যবসায়ীরা আছেন আপনারা আমাদেরকে অভিযোগ দিবেন, আপনাদের নাম পরিচয় গোপন রাখা হবে, আপনাদের নাম পরিচয় গোপন রাখা হবে। আপনারা আমাদেরকে বলবেন, যদি আমরা ব্যবস্থা নিতে না পারি তখন আপনারা আমাদের বিরুদ্ধে বলবেন, আমরা ব্যবস্থা নিব, আমরা আপনার পাশে আছি। কোন দখলদারিত্ব, সস্ত্রবাজ, চাঁদাবাজদেরকে আমরা প্রশ্রয় দেই না, আমরা দিব না। প্রিয় বন্ধুরা, আজকে যারা বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা আমার বলতেই হবে। এত বড় কর্মশালায় বিএনপিকে আপনারা ছোট দল মনে করেন, দুঃখ লাগে আমার। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় একজন স্বাধীনতার ঘোষকের দল। প্রিয় বন্ধুরা, ইচ্ছা করলেই বিএনপিকে ধাক্কা দিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া যাবে না। খুনি শেখ হাসিনা ষোলো বৎসর চেষ্টা করেছেন, মেরে মেরে হত্যা করেছেন, শহীদ বানিয়েছেন, কিন্তু বিএনপি কি রাজপথ থেকে বাইরে ছিল? আমরা যারা দিয়েছি, আমরা একদিনের জন্য আন্দোলন সংগ্রাম ছেড়ে বাংলাদেশের বাইরে কোথাও আমরা যাই না। প্রিয় বন্ধুরা, আমরা গ্রেপ্তার হয়েছি, রাজপথে ছিলাম, কিন্তু এই অপশক্তির সাথে কখন আমরা আপোষ করি নাই। আজকে যারা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, বিএনপির বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন, তারেক রহমানের সম্পর্ক অনেক প্রপাগান্ড ছাড়িয়েছেন, আগে ছড়িয়েছেন, আপনাদেরকে বলবো এগুলা থেকে দূরে থাকেন, ভালোভাবে রাজনীতি করেন। শুধু বিএনপির ধাক্কাতে কি করে নিজে রাজপথ থেকে ছিটকে পড়েন না। তারেক রহমান যেদিন ঘোষণা দিবেন, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে এসে আপনাদেরকে প্রতিহত করবে। বন্ধুরা।